Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস ওয়ানের সংযোগ স্থাপন, সমন্বয় সাধন এবং সমস্যা সমাধানের উপরে তিনটে প্রশ্নপত্র তিরিশ নম্বর করে এই একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো। তাহলে শুরু করছি। প্রথমেই শুরু করছি আমি সংযোগ স্থাপনের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের একটা প্রশ্নপত্র। প্রথমে কি আছে দেখো, একের দাগে কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, তো এখানে রয়েছে এসেছে শরৎ হিমের ড্যাশ লেগেছে ড্যাশ পরে। তাহলে কি হবে, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। তারপরেরটা দেখো, ড্যাশ ঘাসের আগায় শিশিরের ড্যাশ ধরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। ঠিক আছে। এরপরে দুইয়ের দাগের বলছে সঠিক উত্তরটির নিচে দাগ দিতে বলেছে। মেজো মেশো হাতি ঘোড়া উট চড়ে আসে, হাতি চড়ে আসে, উত্তরটা হবে হাতি চড়ে আসে। সহজ পাঠ বইটি লিখেছেন নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সাত সাগরের পাড়ে পারিজাত বনে, পলাশ বনে না অশোক বনে? উত্তর হবে পারিজাত বনে। আমাদের জাতীয় পশুর নাম সিংহ, শেয়াল এবং বাঘ। উত্তর হবে বাঘ। তিনের দাগের বলছে সঠিক জায়গায় ঔকার বসিয়ে শব্দটি তৈরি করতে বলেছে। গ হয়াকার টয়সী, এখানে গয়ে ঔকা যদি দিই তাহলে গয়ে ঔকা হয়াকার টয়সী গৌহাটি। এটা দেখো মোরলা, ময় ঔকা র লয়াকা মোরলা। রাইট ইন বেঙ্গলি, চারের দাগের বলছে রাইট ইন বেঙ্গলি, বাংলায় লিখতে বলেছে। W A L K walk, walk মানে কি? ওয়াক মানে হচ্ছে হাঁটা। তারপরে টুইসডে, টুইসডে মানে হচ্ছে মঙ্গলবার। আর W A T R water, water মানে হচ্ছে জল। এরপরে পাঁচের দাগের বলছে fill in the blanks with two vowel letter, দুটো করে ভাওয়েল বসাতে বলেছে, ভাওয়েল বসিয়ে শব্দটা পূর্ণ করতে বলেছে। যেমন দেখো S P double O N spoon, spoon মানে চামচ, এটা কি হবে S E S C, S E A লিখতে পারি, আবার এস ডবল ই লিখতে পারি। S double E C, sea মানে দেখা, আর S E S C, sea মানে হচ্ছে সমুদ্র। ছয়ের দাগের বলছে বলছে make words from two বক্সে, দুটো বক্স থেকে শব্দ তৈরি করতে বলেছে, বর্ণগুলি নিয়ে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। যেমন কি হবে S H O P shop, C H A L K chalk, তারপরে B R U S H brush, R B E N C H bench, B E N C H bench. ঠিক আছে, তাহলে চারটে শব্দ তৈরি হয়ে গেল।
এরপরে সাতের দাগে দেখো সাত দশ চার চুয়াত্তর সংখ্যাটিতে সাত হলো একক দশক শতকের ঘরে। সাত কোন ঘরে? একক দশক, দশকের ঘরে। লুডো খেলায় পুট পড়লে ঘুঁটি একের ঘরে যায়। লুডো খেলায় পুঁট পড়লে ঘুঁটি কার ঘরে যাবে? একের ঘরে। বিয়োগ করলে সংখ্যার মান বাড়ে কমে একই থাকে, বিয়োগ করলে সংখ্যার মান কমে যায়। চুয়ান্ন সংখ্যাটিতে এককের অঙ্ক হচ্ছে চার, এটা হচ্ছে একক, তাহলে চার হচ্ছে এককের অঙ্ক। এবার আটের দাগে দেখো পরের সংখ্যাটি লিখতে বলেছে দুই দশ পাঁচ পঁচিশ, তাহলে দুই দশ ছয় ছাব্বিশ হবে। তারপর ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, উনিশ কুড়ি। এরপরে উল্টে দিলে কত হবে এবং বাড়ে না কমে? ছয় দশ সাত সাতষট্টি, উল্টে দিলে সাত দশ ছয় ছিয়াত্তর, তাহলে এটা কি হলো? বেড়ে গেল, তার মানে বাড়ে। সাত দশ দুই বাহাত্তর, উল্টে দিলে দুই দশ সাত সাতাশ, কমে গেল। এক দশ নয় উনিশ, তাহলে উল্টে দিলে ন দশ এক একানব্বই, এটা বেড়ে গেল। গাছের যে অংশ মাটির নিচে থাকে তাকে কি বলে? শিকড় বলে। মাটির ওপরে গাছের যে অংশ থাকে তাকে কি বলে? গুঁড়ি বলে। ফলের ভিতরে থাকে কি? বীজ। আলো, হাওয়া, জল পেয়ে নতুন গাছ জন্মায়। একটি টক ফল হলো কি? লেবু। আর একটি প্রভুভক্ত প্রাণী হলো কুকুর। এরপরে এখান থেকে দেখো নিচে দেওয়া ছক থেকে পাখিদের নাম খুঁজে গোল করতে বলেছে। এখানে দেখো ময়ূর, ফিঙে, পেঁচা, ময়না, দোয়েল, টিয়া, ঠিক আছে, তারপরে ঘুঘু, বুলবুলি ইত্যাদি পাখির নাম আমি গোল করে দিলাম। তাহলে সংযোগ স্থাপনের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের প্রশ্ন কিন্তু এখানেই শেষ হলো। এরপর আমরা চলে আসছি সমন্বয় সাধনের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের প্রশ্নপত্র। প্রথমে কি আছে দেখো, স্বরচিহ্ন বসাতে বলেছে। স্বরচিহ্ন দেখো মানে প খ ম, পখম আছে, তাহলে পয়ে একা, একার হচ্ছে স্বরচিহ্ন, তাহলে পয়ে এখা খ ম পেখম, ঠিক আছে। এটা দেখো অ দন্তস্ব খ, দন্তস্ব হর্ষৌ দিলে অ দন্তস্ব হর্ষৌ খ অসুখ। দুইয়ের দাগের বর্ণ সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। তালবস্য একা, লয় হস্যই ক শালিক, এটা কি হবে? পয় হস্য ক হস্য রক পুকুর। তিনের দাগে স্তম্ভ মেলাতে বলেছে, আমি ফল খাই, তুমি ফল খাও, আর সে ফল খায়। ঠিক কথা বেছে নিয়ে লিখতে হবে। সাত সাগরের পাড়ে, অশোক বনে, পারিজাত বনে, বহুবার করিয়েছি পারিজাত বনে। আকাশ থেকে নেমে আসবো, কি বে বাতাস বে না সিঁড়ি বে বাতাস বে।
মেলাতে বলেছে গরমকালে কি হয়? বিকেলে ঝড় ওঠে, আম কাঁঠাল, এটি হচ্ছে গরমকালের বৈশিষ্ট্য। বর্ষাকালের বৈশিষ্ট্য হচ্ছে গাঢ় মেঘ, ঝমঝম জল ইত্যাদি। শীতের হচ্ছে পিঠে পুলি, গরম জামা, আর শরতের হচ্ছে শিউলি ফুল, কাশফুল ইত্যাদি। সাজিয়ে লিখতে বলেছে, এটা কি হবে? পাঁচ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, এটা হবে খালে বক মাছ ধরে, তারপরটা হবে ডালে ডালে ফুল ফোটে। অ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জ দি লেটার, অর্থাৎ লেটারগুলোকে সাজিয়ে লিখতে হবে। E double G egg, egg মানে ডিম, আর জে ইউ জি জাগ, জাগ মানে জগ। এটা দেখো চামচ আছে, চামচে তাহলে S P double N spoon, spoon মানে চামচ। এখানে কি আছে? এটা হুক, তাহলে হুকে গোল দাগ করে দিলাম। এরপরে দাগ মেলাতে বলেছে ছবির সঙ্গে। দেখো এটা নারকেল গাছ, গাছ আছে, ট্রির সঙ্গে মেলান মেলালাম, ট্রি মানে হচ্ছে গাছ। এখানে দেখো বাটারফ্লাই বা বি, বি মানে হচ্ছে মৌমাছি, বি এর সঙ্গে মেলালাম। S U N sun, sun মানে সূর্য, এটা মিলে গেল। K I T kite, kite মানে হচ্ছে ঘুড়ি, এটা মিলে গেল। এরপরে দেখো এখানে দেখো L I N K, L I যুক্ত N K link, P I N K আছে, পি আই যুক্ত N K pink, B A যুক্ত এন কে, বি এ যুক্ত N K bank, R A যুক্ত এন কে র্যাঙ্ক, আর এ যুক্ত এন কে র্যাঙ্ক। হলো। সবচেয়ে বড়টিতে গোল করতে বলেছে, এই যে দুই পাঁচ চার তিন, পাঁচটা হচ্ছে বড়, তাহলে পাঁচে গোল দাগ করে দিলাম। এখানে দেখো থ্রি সিক্স ফোর ফাইভ, তাহলে সিক্সে গোল দাগ করলাম। এবার বারোর দাগে ইকুয়াল are not equal চিহ্ন বসাতে বলেছে, ছয় দুই আট, আর এখানে আট আছে, তাহলে ইকুয়াল চিহ্ন বসে গেল, যেহেতু দুটো ইকুয়াল সমান। আর এটা not equal বসে তার কারণ চার আর চারে আট হচ্ছে, এটা নয় হচ্ছে, আট আর নয় হচ্ছে আনইকুয়াল, ইনইকুয়াল। এবার দেখো লেস দ্যান চিহ্ন আর গ্রেটার দেন চিহ্ন বসাও, দুই লেস দ্যান থ্রি অর্থাৎ দুইটা তিনের থেকে ছোটো, ছয় গ্রেটার দ্যান ওয়ান অর্থাৎ ছয়টা একের থেকে বড়, four less greater than two, four হচ্ছে টু এর থেকে বড়, আর নাইন গ্রেটার দ্যান সেভেন অর্থাৎ নাইন হচ্ছে সেভেনের থেকে বড়। এইবার এখানে বলছে নানাভাবে পাঁচ বানাতে বলেছে। দেখো পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হলো, চার আর এক যোগ করলে পাঁচ হলো, তিন আর দুই যোগ করলে পাঁচ হলো, তিন আর দুই যোগ করলে পাঁচ হলো। ওকে, এখানে দেখো উল্টে দিলে কত হবে, বাড়ে না কমে, সিক্সটি সেভেন অর্থাৎ সাতষট্টি রয়েছে, উল্টে দিলে ছিয়াত্তর বেড়ে গেল। এটা বাহাত্তর আছে, উল্টে দিলে দুই দশ সাত সাতাশ হলো, কমে গেল। তিন দশ সাত সাঁইত্রিশ, সাত দশ তিন তিয়াত্তর হয়ে গেল, তাহলে বেড়ে গেল। তাহলে সমন্বয় সাধনের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের প্রশ্নপত্র শেষ হয়ে গেল। এরপর শুরু করব সমস্যার সমাধানের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের প্রশ্নপত্র।
দেখো এখানে একের দাগের প্রথমে কি বলেছে, যোগ করতে বলেছে। যোগ তো তোমরা জানো, তাহলে আমি যোগ করছি। দেখো সাত আর চারে সাত আর আট নয় দশ এগারো, তাহলে এগারোর এক, এখানে এগারোর এক হাতে এক, তিন আর তিনে ছয় আর একে সাত, তাহলে কত হয়ে গেল সাত দশ এক একাত্তর। এটা দেখো দুই আর দুই যোগ করলে দুই তিন চার, এটা চার হয়ে গেল, আর পাঁচ আর একে ছয় হয়ে গেল। এটা দেখো ছয় আর পাঁচে সাত আট নয় দশ এগারো, এগারোর এক হাতে এক, তাহলে চার আর একে পাঁচ আর দুয়ে সাত, তিন আর দুই কত হলো যোগ করলে পাঁচ আট, শূন্য, আর চার আর তিন কত, চার আর তিনে চার পাঁচ ছয় সাত, সাত কয় দিতে নয় দুই দিতে, আচ্ছা দুই কয় দিতে তিন এক দিতে, এক কয় দিতে দুই এক দিতে, তাহলে এগারো হয়ে গেল। ছয় কয় দিতে এগারো ছয় সাত আট নয় দশ এগারো পাঁচ দিতে, দুই আর একে তিন, তিন কয় দিতে চার এক দিতে। তোমরা যেভাবে বিয়োগ শিখেছো সেইভাবেই তোমরা বিয়োগগুলো করো, কোনো অসুবিধা নেই। তিন কয় দিতে পারো নয় দিতে, হাতে এক, এক রেখে দুই, দুই কয় দিতে আট, ছয় দিতে, শূন্য শূন্য মিলে গেল, দুই কয় দিতে তিন এক দিতে, ঠিক আছে। এরপরে দেখো সাজিয়ে লিখতে বলেছে, এটা কী হবে দন্তস্ব ম অন্ত্যেষ্ঠ সময়, দন্তস্ব ম অন্ত্যেষ্ঠ সময়। এটা কী হবে দন্তন্য অন্ত্যেষ্ঠ দন্তন্য নয়ন, দন্তন্য অন্ত্যেষ্ঠ দন্তন্য নয়ন। এটা কি হবে বিয়োগ, বয়সই অন্ত্যেষ্ঠ ওকা গ বিয়োগ, এটা হবে পহস্য কয় হস্য র পুকুর, আর এটা হবে গরম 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 গরম। এরপরে আগে এবং পরের সংখ্যা কত বসবে সেটা লিখতে হবে। তিপ্পান্ন চুয়ান্ন হলো, সাতাত্তরের আগে কত হবে ছিয়াত্তর, পঁয়ষট্টির পরে কত হবে ছেষট্টি, উনআশির আগে কত হবে আটাত্তর, বাহান্নর আগে কত হবে একান্ন, ঊনসত্তর সত্তর, পঁয়ষট্টি ছেষট্টি, চুয়াত্তর পঁচাত্তর, সাতান্ন ছাপ্পান্ন, বাহাত্তর তিয়াত্তর, বাষট্টি তেষট্টি, তিপ্পান্ন চুয়ান্ন। ঠিক আছে। এইবার নানাভাবে দশ বানাতে বলেছে। দেখো দশ বানাতে গেলে কি করব, আমি প্রথমে যে ভেতরেরগুলো রয়েছে দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার আমি বাইরের দিক থেকে ধরো শূন্য ওখানে আছে, তাহলে এখানে এক বসালে দেখো নয় আর একে দশ হচ্ছে, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয় সাত আট নয় দশ। দেখো প্রত্যেকটা যোগ করো, সব কটা যোগফল হচ্ছে দশ হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমাদের সমস্যার সমাধানের সক্ষমতার উপরে তিরিশ নম্বরের প্রশ্নপত্র এখানেই শেষ হলো। এবং তিনটে প্রশ্নপত্র এখানে করাবার ফলে তোমরা দেখলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.